মডেল হইতেছে vivo ওয়াই তিরাশি। কালকে তিনটা ছেলে আসছে একটা মোবাইল নিয়ে, vivo ওয়াই তিরাশি। অনেক সারা মার্কেট দেখলাম যে ঘুরলো, কয়েকটা দোকানে গেল, তারপরে আমার কাছে আসছে। এটাও ইন্ডিয়ান, এটাও ইন্ডিয়ান, দুইটাতে যেটাই লাগান ক্রাউন বা বিকেসি, এত টাকার দাম রাখতে পারবো। একটা Gorilla five D Gorilla glass সহ দিব, এবং চোদ্দশো টাকা তাদেরকে দাম বললাম। বলার পরে তারা বলতেছে যে আচ্ছা একটা মাল দেখান। দেখানোর পরে আমি প্রথমত আপনার বিকেসি মালটা এনে লাগাইলাম, লাগায় চেক চুক করছে। করার পরে যখন স্টিকারটা লাগায় একটা গেরিলা গ্লাস লাগাইতেছি, চেক করার পরে তখন গেরিলা গ্লাস লাগানোর পরে যখন তার সেটা সেট আপ করবো, তখন সে আমার বলতে ভাই আমি এটা লাগাবো না। কোনটা লাগাবেন? ক্রাউনেরটা লাগাবো। এখন আমি বললাম যে ভাই আপনি তো বলবেন না, তো আমি বলছি, কিন্তু হ্যাঁ সে আমার কাছে কি কথা জানি বলছে, একটু আস্তে করে বলছে, আমি বুঝতে পারি নাই। তাহলে আমি বললাম যে ভাই এই যে এখন আপনি যে জুড়ে how cow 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 করতেছেন, এই কথাটা যদি আগে ক্লিয়ার ভাবে বলতেন যে ভাই আমি ক্রাউনেরটা লাগাইতাম, এটা আপনার কাছে চোদ্দশো টাকা চাইছি, এটাও চোদ্দশো টাকা চাইছি, এটা যত আমাদের কিনা এটাও অতই কিনা, আমার কোনো ব্যবধান নাই, তাহলে আমি ওইটাই দিতাম, কোনো সমস্যা নাই। এখন এই মালটা স্টিকার খোলার পরে কোনো যে জায়গাতে আমরা পাইকারি আনি তারা আর ব্যাগ নিবে না। আর এই মডেলটা এমন একটা আনকমন মডেল, তিন চার মাসের ভিতরে একটা কোনো টেকনিশিয়ানের কাছে আসলে আসে, না আসলে নাই। যেমন vivo Y twenty, Y twenty one, দৈনিক আমরা দুই তিনটা বা চারটা, এমন সময় যা পাঁচটা করে ডিসপ্লে লাগাই। এরকম কমন মডেল হলে আমরা একটা না একটা লাগাই দিতাম। তারপরে বললাম ভাই দেখেন আপনারা তো কেউ মূর্খ মানুষ না, বর্তমান জেনারেশনের মানুষ, এটা আপনারা হাউকাউ করার দরকার নাই, আমার কথা বুঝেন। কিন্তু সে তার কথা বলে যাইতেছে যেমন একজন মহিলা মানুষের মতো, যে সে যেটা বুঝতেছে এটাই, তারটা সে বলতেছে, আমারটা বলতেই দেয় না। পরে আমি বললাম যে ভাই একটু শুনেন, আপনার দুইটা সেম দাম সেম কোয়ালিটি, দুইটাই ইন্ডিয়ান মাল। এখন আপনার যেহেতু একটা দুর্ঘটনা ঘটছে, দুর্ঘটনা কি আপনি বলছেন হয়তো আমি বুঝি নাই, আপনি কি এই মালটা দেখতে চাইতেছেন, আমি দেখাইতেছি, এটা লাগায় দেখেন সেম কালার কোয়ালিটি হলে আমরা লস করেন না। মানে একটা চোদ্দশো টাকা দিয়ে একটা মাল লাগাইতেছেন, আমি কিন্তু চোদ্দশো টাকা লাভ করতেছি না। পরবর্তীতে সে এটা বুঝতে রাজি না, সে ক্রাউনেরটা লাগাবো। তখন আরো দুজন ছিল, আমি তাকে বললাম, তার সাথে লোক, ভাই আপনি দেখেন আমার এটা হয়তো একটা লস হবে, লস কেমন হবে, এটা আবার কবে আসে এই মডেলটা তার কোনো শিওর নাই। আসলে আমরা ব্যবসা করতে গেলে চেষ্টা করি সর্বোচ্চ ভালো সার্ভিস দিবার আর ভালো আচার আচরণ করার, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু কাস্টমারের জন্য দোকানদার যে সবসময় খারাপ করে এরকম না, আবার সব কাস্টমারও খারাপ না। তার সাথে আমি হাউকাউ করলাম না, কারণ হাউকাউ করলে আমার রেপুটেশন খারাপ হইব। এই কারণে লাস্টে আমি কি করবো, এটা লাগাই দিলাম।